আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই কোনো নতুন নিউজ পাই তখনই তোমাদেরকে জানানোর চেষ্টা করি। এসএসসি দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের ফরম পূরণ একই ডিসেম্বর থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো, কারণ তোমাদের পরীক্ষার ফরম একই ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে। চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এসএসসি ও সমমানের দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পরীক্ষার ফরম পূরণ শুরু হবে একই ডিসেম্বর থেকে, আর নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে সাতাশে নভেম্বরের মধ্যে। বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল সাতাশে নভেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। এসএসসি পরীক্ষার ফরম পূরণ একই ডিসেম্বর থেকে শুরু হবে। ফরম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফরম পূরণ কিন্তু একই ডিসেম্বর থেকে, তোমাদের বার্ষিক পরীক্ষা আর বেশি দিন নয়, তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।